এবার রাঙামাটিতে পূর্ণাঙ্গ রোবোটিক কোর্স। পার্বত্য জেলার রাঙামাটিতে শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে প্রথমবারের মতো চালু হয়েছে পূর্ণাঙ্গ রোবোটিক্স কোর্স। শুক্রবার Rangamati I T kids after school প্রোগ্রামে এই কোর্স চালু করা হয়। এতে পার্বত্য অঞ্চলের ক্ষুদে শিক্ষার্থীরা আধুনিক প্রযুক্তি ও রোবোটিক্স বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ লাভ করবে বলে জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ। স্কুল কর্তৃপক্ষ জানায়, বর্তমানে তাদের এক বছরের সমন্বিত প্রোগ্রামে শিক্ষার্থীদেরকে ধাপে ধাপে spoken English, computer fundamental, coding, robotics, crafting এবং পাবলিক স্পিকিং শেখানো হচ্ছে। রোবোটিক্স কোর্সে প্রশিক্ষক হিসেবে রয়েছেন American International University Bangladesh A I U B এর electrical and electronic engineering triple E বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী আসিফ ইমতিয়াজ অনিক। তিনি পিএইউ রোবোটিক্স টিমের হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেছেন এবং তার নেতৃত্বে একটি টিম ভারত অনুষ্ঠিত ওয়ার্ল্ড রোবোটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশে বাংলাদেশের জন্য গোল্ড মেডেল অর্জন করেছেন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আসিফ ইমতিয়াজ অনিক। আমি কিডস আফটার স্কুলে একজন রোবোটিক্স টিচার হিসেবে আছি আপাতত। তো আমাদের রাঙামাটিতে প্রথম আমরা রোবোটিক্স কোর্স নিয়ে আসছি, আর যেটা আয়োজন করতেছে আমাদের Rangamati I T institute kids after school. তো আমাদের এখানে মূলত যেটা টার্গেট যে প্রত্যেকটা রাঙামাটির প্রত্যেকটা বাচ্চা এবং প্রত্যেকটা ছাত্রদেরকে এবং তাদেরকে রোবোটিক্স এবং রোবট সম্পর্কে সম্পূর্ণ ধারণা দেওয়া। আমাদের এই টার্গেটে আমরা আমাদের পৃথিবী অলরেডি অনেক দূর আগে গেছে, আপনারা সবাই জানেন। যেমন কি ধরেন ঢাকা থেকে শুরু করে আমাদের ইন্ডিয়া, বিভিন্ন দেশে আমরা বিভিন্ন রোবোটিক্স কম্পিটিশন দেখি, রোবট বানানো দেখি, ইনোভেশন দেখতেছি। আর এটা শুরুটা আমরা চাচ্ছি এখন থেকে হোক। আর যেটা যাত্রাতে আমরা চাচ্ছি যে রাঙামাটির ছাত্রদের দ্বারা শুরু হোক, যেটা আমরা রাঙামাটির ছাত্র এবং আমরাও রিসেন্টলি রিসেন্টলি একটা কম্পিটিশন থেকে আসছি যেটা ওয়ার্ল্ডে আমরা সেকেন্ড হয়েছিলাম ওয়ার্ল্ড রোবট কম্পিটিশনে। তো আমরাও ওখানে দেখেছি যে বিভিন্ন ছোট ছোট বাচ্চারা কম্পিটিশন আসছে, আর তারা কম্পিটিশনে তাদের দেশকে রিপ্রেজেন্ট করতেছে। ইন্ডিয়া, পাকিস্তান, তারপর আপনার শ্রীলঙ্কা থেকে শুরু করে অনেক অনেক জায়গা থেকে এসে তারা সেকেন্ড থার্ড হয়েছে। আমরাও চাই আমাদের রাঙামাটি থেকেও এরকম কি একজন আমাদের সাথে যাক এবং তারাও আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করুক এবং সবার মধ্যে ছড়াই দিক রোবোটিক্সটা। আর এই যাত্রায় আমরা আছি IT ইনস্টিটিউটের সাথে। তো আপনাদের সবাইকে স্বাগতম, আর এই যাত্রায় আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।